আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and hatchery পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হয়তো অনেকেই সেটা ভিডিও থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে মূলত আলোচনা করব যে কোয়েল পাখি নিয়ে প্রতারণার শিকার কারা হয়। দেখা যাচ্ছে আমার থেকে বেশিরভাগ আমার কাছে ফোন আছে যে ভাই অমুক জায়গা থেকে কোয়েল পাখি নিয়ে প্রতারণার শিকার হয়েছে, আমাকে মেয়ে পাখি বলে ছেলে পাখি দিয়ে দিয়েছে অনেকগুলা, এখন কি আপনার থেকেও নিল এরকম প্রতারণার শিকার হতে হবে কি না, বা আপনি এরকম প্রতারণা করেন কি না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে আপনারা প্রতারণার শিকারটা কেন হন, আপনাদের হ্যাচারির ঘর আপনাদেরকে কেন আপনাদের সাথে প্রতারণা করে, এই বিষয় নিয়ে আজকে সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা নতুন অবস্থায় কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন অবশ্যই তারা ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আসলে এই কোয়েল পাখি সেক্টরটা এমন একটা জিনিস, এটা জীবন্ত পানি নিয়ে খেলা। এটা কিন্তু হচ্ছে আপনার একটা জীবন্ত পানি। এটা নিয়ে কিন্তু আপনারা আসলেই যদি বলেন যে ভাই এটা আমি পালন করব কিন্তু এটা থেকে আমি 100% লাভ করেই ছাড়বো, এই প্রত্যাশা আপনার আগে নেওয়া যাবে না। কারণ কি ভাই জানেন, এটা জীবন্ত পানি, এটার ভিতরে লাভ হবে লস হবে, এটা মিলেই ব্যবসা। কারণ একটা পাখি দেখা যাচ্ছে যদি আপনার খামার একটা মারাত্মক রোগে আক্রান্ত হয়, তখন কিন্তু আপনার পাখিগুলো মারা যাবে। মারা গেলে কিন্তু আপনারা কিন্তু পাখি থেকে লস হবে আপনাদের। এর জন্য কোয়েল পাখি পালন করার আগে অবশ্যই আপনারা কোয়েল পাখির যে রোগ সম্পর্কে জানতে হবে, ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে এবং কোয়েল পাখির জাত নির্বাচন করতে হবে। সমস্ত কিছু বুঝে পরে তারপর কোয়েল পাখি পালন করার সেক্টরে আসবেন, তাহলে আশা করা যায় কোয়েল পাখিতে প্রফিট করতে পারবেন। কিন্তু এটা আশা করে আসবেন না যে আমি প্রফিট করবই, এরকম নিয়ে আসবেন না, কারণ ব্যবসাতে লস লাভ মিলিয়ে আছে, একবার লস হবে একবার লাভ হবে, এটা হচ্ছে ব্যবসার নীতি। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটাতে চলে যাই। মূলত কোয়েল পাখি নিয়ে কারা প্রতারণার শিকার হয়? মূলত নতুনরা কোয়েল পাখি নিয়ে প্রতারণার শিকারটা একটু বেশি হয়। কারণ কি দেখেন, একটা কোয়েল পাখি আপনার ধরেন অনেক জায়গা থেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই 30 দিনে পাখি আছে, আমি বলি 30 দিন নাই ভাই, 37 দিন বা 35 দিনে পাখি আছে, কারণ বর্তমানে আমার কাছে 37 দিনে পাখি আছে। যখন 37 দিনে পাখির দাম আপনার 60 টাকা 65 টাকা, আমি তাদের কাছে যাই, তারা বলে ভাই এত দাম কেন? আসলে ভাই যারা প্রকৃতপক্ষে খামারি, যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছেন, কোয়েল পাখি পালন করেন, তারা অবশ্যই অবগত আছেন, তারা অবশ্যই জানেন যে একটা কোয়েল পাখির পিছনে কি পরিমাণ খরচ হয় 37 দিন পর্যন্ত বা ডিমে আসা আগ পর্যন্ত কীরকম খরচ হয়। মোটামুটি পাখিটা ডিমে চলে আসবে আর অল্প দিন আছে, পাখিটা ব্রিডিং করতেছে এখন বর্তমান সময়ে আমি দেখতেছি, লক্ষ্য করতেছি পাখিটা একটু ব্রিড করতেছে।
তো যারা আপনার পাখি নিয়ে প্রতারণার শিকার হয়, প্রথমত বলবো হচ্ছে নতুনরা হুটহাট করে কিছু বোঝে না, না বোঝে না, একটা ভিডিও দেখে যে এটা লাখ লাখ টাকা ইনকাম, এটা করে অমুক গাড়ি করছে, বাড়ি করছে, পাঁচতলা বিল্ডিং করছে, ইউটিউবে এগুলা আজাইরা আপনার ধরেন এই আজাইরা ভিডিও দেখা খামার করে 1000 পাখি নেয়, 2000 পাখি নেয়, 500 পাখি নেয়, নিয়ে দেখা যাচ্ছে আপনার প্রথম অবস্থাতে দাম জানে না, দাম নিয়ে একটু মোলামুলি করে। তখন হ্যাচারিগণ কী করে যে দাম নিয়ে যেহেতু মোলামুলি করতেছে ওকে, সে কিছু ছেলে পাখি ঢুকাই দেয়। মানে ধরেন আপনি বললেন যে আমাকে 90% বা 95% আমাকে মহিলা পাখি দেওয়া লাগবে, কিন্তু হ্যাচারিগণ তা করবে না, আপনাকে 50-50 ছেলে মেয়ে দিয়ে দিবে। কারণ কখনো একটা হ্যাচারি চাবে না যে তার 2 টাকা লস হোক বা ক্ষতি হোক, এমনকি আপনিও চাবেন না যে আপনার 2 টাকা লস হোক বা 2 টাকা ক্ষতি হোক। আপনি সবসময় চাবেন যে আপনার যাতে 2 টাকা প্রফিট হয়, এই চিন্তা ভাবনা আপনি করবেন। তো এর জন্য যখন আপনার দাম নিয়ে মোলামুলি করেন তখন দেখা যাচ্ছে একটা হ্যাচারিগণ আপনাদেরকে ঠকিয়ে দেয়। যে দেখা যাচ্ছে আপনি বললেন যে ভাই, উনি আপনাকে বলবে যে 90% বা 95% ছেলে মেয়ে আপনাকে দিতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে উনি আপনাকে দিবে না। এর জন্য কোয়েল পাখি কেনার আগে অবশ্যই দামটা একটু আপনারা যাচাই করে নেবেন। কারণ বর্তমান সময় 30 দিনে কোয়েল পাখি কেউ আপনাদেরকে 50 টাকা বা 60 টাকা নিচে, 50 টাকা 55 টাকা নিচে দিতে পারবে না। আপনাকে আমি শিওর দিব 50 টাকা নিচে কেউ দিতে পারবে না। যদি কেউ দিতে চায় তাহলে দেখবেন ওটার ভিতরে নিশ্চিত কোনো প্রকার কোনো না কোনো ভেজাল আছে। কারণ একটা 30 দিন পর্যন্ত একটা পাখির পিছনে মোটামুটি ভালো একটা কস্টিং চলে যায়। 30 দিন পর্যন্ত একটা পাখি পালন করে যদি একটা খামারের প্রতি পিস পাখিতে 5 থেকে 7 টাকা লাভ না হয়, তখন কিন্তু পাখি খামারিটা কিন্তু পাখি দিবে না আপনাদেরকে। তারা নতুন অবস্থায় খামার শুরু করতে যাচ্ছেন, অবশ্যই কোয়েল পাখি সেক্টরে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবেন এবং বুঝে পড়ে আসবেন যে আসলে এই থেকে আপনারা এটাকে এই সেক্টরে টিকতে পারবেন কিনা। আর বাচ্চা কেনার আগে অবশ্যই ভালো একজন হ্যাচারির সাথে পরামর্শ করে, ভালো একজন খামারের সাথে পরামর্শ করে তারপর বাচ্চা কিনবেন। আমার থেকে যে বাচ্চা কিনতে হবে এমন কোনো কথা না, আমি যে ভালো মানুষ এমন কোনো কথা না। আমার মতো খারাপ মানুষ হয়তো আর দুনিয়াতে আর একটাও নাই। আমি আল্লাহ তাআলা একজন নগণ্য পাপী বান্দা। তারপর আপনাদেরকে কিছু সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু দিতে পারি, তারপরেও চেষ্টা করি এবং সবসময় আপনাদের পাশে থেকে চেষ্টা করে যাব। তো আবারও বলতেছি, নতুনরা অবশ্যই কোয়েল পাখি কেনার আগে একটু জেনে বুঝে বাছাইকৃত করে তারপর কোয়েল পাখি কিনবেন। তো আশা করছি ভিডিওটা অনেকে বুঝতে পারছেন যে কথাগুলো বললাম। যদি কোনো বিষয় জানা থাকে বা বোঝার থাকে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।